হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো সন্ধ্যাবেলা বানিয়ে ফেলছি chawmin. তো এখানে দেখো chawmin টা সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো সেদ্ধ অনেকটা হয়ে এসছে, এবার এটা নেবানোর পালা, ঠিক আছে? বেশি সেদ্ধ করলে না গলে যাবে। আমি কি করলাম, এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা জল দিলে কি হয়, chawmin টা কিন্তু ঝরঝরে হয়, একটা সেটা লেগে যায় না, ঠিক আছে বন্ধুরা? আর এখানে দেখো আমি ভাজা বসিয়ে দিয়েছি, ঘরে থাকা সবজি দিয়ে বানাবো। ঘরে বেশি সবজি ছিল না, পেঁয়াজ কালি, ফুলকপি আর মটরশুঁটি এই দিয়ে বসিয়ে দিয়েছি। আর ক্যাপসিকাম দিয়েছি, ও এই দেখো ক্যাপসিকাম। এই সবজি দিয়ে আজকে বানাবো ভেজ chawmin. তো সন্ধ্যা থেকে মনে হচ্ছে কিছু খাই কিছু খাই, এতে একটু হলুদ দিয়েছি। তো চলো ভাজাটা হোক, তারপর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো একটা ডিম দিয়ে দিলাম, আরও টেস্টি টেস্টি হবে। আর এবারে আমি চাউটা দিয়ে দেবো। চাউটা দিয়ে এবার একদম দেখো ঝুরঝুরে হয়েছে আমার চাউটা, দেখেছো? ঝুড়িতে রেখেছিলাম বলে দেখেছো চাউটা একদম একটু গরমের, মানে যখন চাউটা সেদ্ধ হয়ে যাবে না, তোমরাও এরকম করবে, ওই গরম ফুটন্ত জলের মধ্যে ঠান্ডা জল দিয়ে দেবে। চাউয়ে আর তেল ফেল কিছু দিতে হবে না। চাউয়ে তেল দিলেও ঝরঝরে হয়, তবে আর তেল খরচা করবে কেন বেকার বেকার, যদি এতেই যদি হয়ে যায় বিনা খরচায় কি হয় সেটা দেখতে হয়, তাই না বলো? তো তোমরাও এরকম গরম জলের মধ্যে ঠান্ডা জল দিয়ে ভালো করে চাউটা ঝরাতে দিয়ে দেবে। বেশি সময় রাখবে না, রাখলে আবার চাউটা নরম হয়ে যাবে। তো অল্প জাস্ট এক দু মিনিট রেখে চাউটা ঝুড়িতে জল ঝরতে দিয়ে দেবে। দেখো আমার চাউ কিন্তু একদম ঝরঝরে গেছে। তো এবারে আমি একটু সয়া সস দিয়ে দেবো। তো দেখো সয়া সসটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেবো। এক হাতে করছি তো একটু অসুবিধা হচ্ছে, একজন আঁচটা কমিয়ে দিই। তো দেখো চাউ কিন্তু আমার একদম রেডি, নুন ঝাল তাল সব একদম সম্পূর্ণ হয়েছে। তো চলো এবার পরিবেশনের পালা।